চ্যালেঞ্জারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য রিজনিংয়ের একটা সুন্দর প্র্যাকটিস ক্লাস। যে ধরনের প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে ঠিক সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আজকে তোমাদের ক্লাসটা থাকছে। আশা করি তোমাদের ক্লাসটা সবার ভালো লাগবে, তাই সবাইকে বলবো ক্লাসের প্রথম থেকে শেষ অবধি অবশ্যই থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর করার চেষ্টা করবে। চলো আজকের প্রথম প্রশ্নটা একটু দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন তোমাদের দিয়েছে, প্রশ্ন চিহ্ন স্থানে সঠিক উত্তরটি বের করো। এইখানটা একটা প্রশ্ন চিহ্ন থাকবে, এই জায়গাটা একটা প্রশ্ন চিহ্ন আছে, এইখানটা তোমাকে বের করতে দিয়েছে। তাহলে আমরা এই প্রশ্নটা কি করে সলভ করব চলো একবার একটু দেখে নিই। দেখতে পাচ্ছ এখানে 3 দেওয়া আছে। 3কে আমরা কি করে বের করব? 3কে আমরা বের করব 1-এর কিউব, তার সাথে 2কে যদি যোগ করা হয় আমরা 3 পাবো। 11 কি করে পাবো? 2-এর কিউব তার সাথে 3কে যোগ করলে আমাদের 11 আসে। তাহলে 131-এর পর 131 মানে কি 5-এর কিউব প্লাস 6, তাহলে তার পরের ঘরটা কত হবে? 6-এর কিউব। 6-এর কিউবের ভ্যালু কত? 216। তার সাথে যদি 7কে যোগ করে দিই কত আসবে? 223। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে গেল? Option D. Clear তোমরা? দেখে নিই। এই যে 34 সংখ্যাটা দেওয়া আছে, একে যদি আমরা 2 দিয়ে ভাগ করি আমাদের আসছে কত জানো? 17। এই 17 সংখ্যাটার সাথে যদি আবার 5কে গুণ করি আমাদের 85 পেয়ে যাব। তাহলে সেম লজিকটা যদি আমরা এখানটায় অ্যাপ্লাই করি, 26কে 2 দিয়ে প্রথমে ভাগ করলাম, আসলো 13। 13-র সাথে যদি কি আমরা 5 দিয়ে গুণ করি আমাদের আসবে 5 13 65। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে গেল অপশান সি, 65 হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ দিয়েছে 6-এর বিপরীতে কে আছে খুঁজে বের করো। দুটো তোমাদের ডাইস দিয়ে দিয়েছে, তাহলে এই ধরনের প্রশ্ন আসলে আমরা পরীক্ষায় কী করে সলভ করব? চটপট চলো আমরা একটু দেখে নিই। দুটো ডাইস যখন তোমাকে দিয়েছে, এই দুটো ডাইসের মধ্যে যে নাম্বারটা তোমার কমন থাকবে সেই নাম্বারটাকে নিয়ে তুমি হচ্ছে ক্লকওয়াইজ ঘোরাও আর সাইডের ডিজিটগুলোকে বসাও। তাহলে যদি আমরা ক্লকওয়াইজ ঘোরাই আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এখানে তোমার 3 কমন আছে আর এইখানকার 3, তাহলে এই 3কে এইভাবে ক্লকওয়াইজ ঘোরাবে, এইদিকে 3কে এইভাবে ক্লকওয়াইজ ঘোরাবে। প্রথম ডাইজের যদি ক্লকওয়াইজ ঘোরায় প্রথমে 3 পাবো, তারপর 1, তারপর 4। দ্বিতীয়টায় কি পাচ্ছি? 3 পাচ্ছি, তারপর 2 পাচ্ছি, তাহলে 5। এবার যার তলায় যে আছে সে তার বিপরীত, তাহলে 5-এর অপোজিটে 4, 1-এর অপোজিটে 2। দেখো 3-এর সাথে একটা ঘর আমার মিসিং আছে, কোনটা? 6 মিসিং আছে। তাহলে আমরা বলতে পারবো যে 3-এর অপোজিটে কে আছে? 6, বা 6-এর অপোজিটে 3। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 3।
বুঝতে পারলে? প্রশ্ন তোমাদের বলেছে একটা ম্যাথামেটিক্যাল অপারেশনের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্লাস এবং মাইনাস এবং 5 ও 7 এরা যদি পরস্পর স্থান পরিবর্তন করে তাহলে তোমাদের যে এই ইকুয়েশনটা আছে এটাকে সলভ করলে কি হবে। মানে মোদ্দা কথা তোমাকে বলছে প্লাসের সাথে মানে প্লাস যেখানে আছে সেখানে মাইনাস হবে আর মাইনাস যেখানে আছে সেখানে প্লাস হবে। তাহলে যেরকম বলছে চলো আগে আমরা ইকুয়েশনটা সাজিয়ে নিই। 18 তারপর হবে প্লাস তারপর 20, আমাদের এটা ভাগ চিহ্ন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভাগ চিহ্ন, তাহলে ভাগ দিয়ে দিলাম। তারপর 7, 7-এর জায়গায় কি বলেছে 5 হবে, তাহলে 5কে বসিয়ে দিলাম। তারপর আছে গুণ মাইনাস 3। তাহলে সবার প্রথমে আমরা যখন কাজ করব আমরা বদমাস রুলস অ্যাপ্লাই করব, BOD, আমরা এই রুলসটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে সবার আগে ব্র্যাকেটের কাজটা করব, এই ব্র্যাকেটের কাজ করলে এখানে আসবে 8, তারপরে এই ভাগের কাজটা হয়, ভাগের কাজটা করলে কত আসবে 4 আসবে, 4, মিডিলে তো গুণ ছিল, গুণ হয়ে গেল, এখানটায় 18 প্লাস এখানটায় মাইনাস 3, তাহলে 4 8 32, 32-এর সাথে যদি 18কে যোগ করি আমাদের আসবে 50 মাইনাস 3, তাহলে কত আসছে 47। অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর 47। বুঝতে পারলে তোমরা? পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটা 3 × 3 তোমাদের ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে। তাহলে 3 × 3 তোমাদের ম্যাট্রিক্সটা দিয়েছে। এই 3 × 3 ম্যাট্রিক্সে আমরা যদি কলাম ওয়াইজ দেখি আমাদের বলেছে 13 15 23 16 24 36 52 90 প্রশ্নচিহ্ন। তাহলে প্রশ্নচিহ্ন জায়গাটায় কী হবে চলো আমরা একটু চটপট দেখে নিই। সবার প্রথমে একটু ভালো করে আমাদের এই রো ওয়াইজ তোমরা লক্ষ্য করো, রো ওয়াইজ, এই রো ওয়াইজ লক্ষ্য করো। দেখো এই মিডিলের যে নাম্বারটা আছে 16, এই 16কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি আমরা পাবো কত 4, তার সাথে যদি 13কে গুণ করি আমরা পাচ্ছি কত 52। লজিকটা বুঝতে পারলে ক্লিয়ার সবার কাছে? তাহলে সেম অ্যাপ্লাই যদি আমরা লাস্টেরটাই করি কি পাবো 36কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি আমরা পাবো 9। এই 9-এর সাথে যদি আমরা 23কে আবার গুণ করে দিই তাহলে আমাদের উত্তরটা কত আসছে 217। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি। ক্লিয়ার সবাই? পরবর্তী প্রশ্ন স্টেটমেন্ট কনক্লুশন থেকে আছে, তোমরা দেখতে পাচ্ছ বিবৃতি বলে দিয়েছে সমস্ত মায়েরা হয় মহিলা, তারপর বলেছে কিছু মহিলা হয় ডাক্তার। সিদ্ধান্ত একে কি বলেছে কোনো মা ডাক্তার নয়। 2 নম্বর সিদ্ধান্ত বলেছে কিছু মা হয় ডাক্তার।
এই ধরনের প্রশ্ন তোমাদেরকে যখন ক্লাসে আমরা করিয়েছি, আমরা কি শিখিয়েছিলাম, সব সময় এগুলোকে তোমরা ভেন ডায়াগ্রামে অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে খুব সহজেই তোমরা উত্তর করতে পারছো। তাহলে চলো আমাদের বিবৃতিতে যেমন যেমন বলেছে আমরা ঠিক তেমনভাবেই আগে স্টেটমেন্টগুলোকে, মানে স্টেটমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে ভেন ডায়াগ্রামটা এঁকে নিই। তাহলে কি বলেছে, সমস্ত মায়েরা হলো মহিলা, তাহলে এটা কি হবে, সমস্ত মায়েরা হলো মহিলা। তাহলে তোমাদের যে ভেন ডায়াগ্রামটা হয়েছে তার সাথে তোমাদের সিদ্ধান্ত দেখো তো কোনটা আসছে। তাহলে বলেছে অপশান এ শুধুমাত্র 1 নাম্বারটা অনুসরণ করছে, যে কোনো মা ডাক্তার নয়, দেখো ডাক্তারের সাথে মার তো কোনো সম্পর্ক নেই। 2 নাম্বারটায় বলেছে 1 এবং 2 অনুসরণ করছে না, করছে না। 3 নাম্বার 1 অথবা 2, 4 নাম্বার শুধু 2, মানে কিছু মা হয় ডাক্তার, মহিলার সাথে ডাক্তার, তাহলে কিছু মা হয় ডাক্তার, এটা কি অনুসরণ করছে? একটু ভালো করে তোমরা নিজেরা লক্ষ্য করো। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি। ছাত্রছাত্রীদের কথা ভেবে টিডি এক্সাম চ্যালেঞ্জারের নক্ষত্র 1.0 ব্যাচের পর নক্ষত্র 2.0 ব্যাচের ক্লাস শুরু হয়েছে। তোমরা যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বিভিন্ন পরীক্ষা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সমস্ত কিছুর একটা কম্বাইন ব্যাচ তোমাদের চালু হয়েছে। সেখানে সপ্তাহে 5 দিন করে ক্লাস, প্রত্যেকটা বিষয়েই থাকছেন অভিজ্ঞ স্যারেরা, তোমরা স্যারদের সাথে সরাসরি কথা বলতে পারবে। এছাড়া উইকলি হোম টাস্ক থাকছে, তার সাথে সাথে তোমরা মক টেস্ট দিতে পারবে, সমস্ত কিছুর একটা ব্যবস্থা আমাদের আছে। নক্ষত্র 2.0 ব্যাচে অলরেডি ক্লাস চলছে। তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে 9064880124, এই নাম্বারটায় একবার হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে নাও। কী কী থাকছে আমি আরেকবার বলে দিচ্ছি। সপ্তাহে 5 দিন করে তোমাদের গুগল মিটে লাইভ ক্লাস হবে, তার সাথে রেকর্ডিং, সাপ্তাহিক হোম টাস্ক থাকবে, হোম টাস্কের পাশাপাশি তোমরা মক টেস্ট দিতে পারবে, মক টেস্টের ব্যবস্থা আছে। তোমাদের কোনো শুধু একটাই আমাদের ব্যাপার, সেটা হচ্ছে আমরা কোনো রকম কিন্তু তোমাদের কপি পেস্ট করা নোট আমরা কখনো মধ্যে, তাহলে তোমাদেরকে 599 টাকার পরিবর্তে তোমাদের 399 টাকা পেমেন্ট করলেই হবে, আর কোনো মান্থলি ফিস তোমাদের লাগবে না। 599 টাকার বদলে 399 টাকা তোমাদের পেমেন্ট করলেই হবে। এই অফারটি তোমাদের থাকবে আগামী 3 দিনের জন্য। তাই যারা ভর্তি হতে চাও দেরি না করে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। আমরা কথা দিচ্ছি, তোমরা এক মাস পড়লেই তোমরা নিজেদের কতটা তোমরা নিজেরা ইমপ্রুভ করতে পেরেছো তোমরা নিজেরাই বুঝতে পারবে।
আজকের পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? খুব ভালো একটা প্রশ্ন। এই ধরনের ফিগার কিন্তু তোমাদের এসএসসির বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, আবার রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায় আসতে পারে। তাহলে চলো আমরা দেখে নিই যে এই প্রশ্নের সঠিক উত্তরটা কী আসছে। আমরা যখন ক্লাসে তোমাদের দেখিয়েছি কী রকম একটা ত্রিভুজ যখন আমরা এরকম আঁকি, এর ভেতরে একটা দাগ থাকলে আমরা কি তিনটে ত্রিভুজ পাই, আমরা মোটামুটি সবাই জানি। তাহলে এবার ডায়াগ্রামটা আমরা এখানটায় আঁকছি, একটু ভালো করে লক্ষ্য করো। এই বড় ত্রিভুজটার ভেতরে যখন এরকম চারটে দাগ থাকে, তাহলে এখানে কি করতে হয়, 1 2 3 4 5। তাহলে এখানটায় টোটাল কতটা ত্রিভুজ পেলাম? 15টা ত্রিভুজ পেলাম। তাহলে এই 1 + 2 + 3 4 + 5, বড় ত্রিভুজটা কাউন্ট হয়ে গেল, আমরা পেলাম 15টা। এই যে দাগটা এখানে কটা পাবো? একটা প্লাস দুটো প্লাস তিনটে, কটা পেলাম? 6টা পেয়ে গেলাম। এই তিনটের জন্য কটা পাবো? 1 + 2, কটা পেলাম? 3 পেয়ে গেলাম। আর এটার জন্য কটা পাবো? 1 + 2 + 3, 6 পেয়ে গেলাম। তাহলে 15 আর হচ্ছে এখানে কত হলো? 15 + 15 30। তাহলে তোমাদের এখানে মোট কয়টি ত্রিভুজ আছে? 30টি ত্রিভুজ আছে। অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে তোমাদের এই প্রশ্নটা পাওয়া গেল 18 ফেব্রুয়ারি, মার্চের 3টে, এপ্রিলের 2টো, মের 3টে, জুনের 5টা। 3 3 1 কেটে দিলাম, 5 আর 2 কেটে দিলাম, 7, 18। এই 18 সংখ্যাটিকে যদি 7 দিয়ে ভাগ করি আমাদের অর্ধে থাকবে 4টে। তাহলে শুক্রবারের সাথে 4 যোগ করলে তোমাদের উত্তর আসবে কি বার? মঙ্গলবার উত্তর আসবে। তাহলে তোমাদের এই প্রশ্ন অপশানটা ভুল দিয়েছে, তোমাদের সঠিক উত্তর হবে মঙ্গলবার রাইট অ্যান্সার। বুঝতে পারলে তোমরা? মঙ্গলবার উত্তর হবে, এটা সোমবার হবে না, এটা মঙ্গল হবে। অপশান সি, যদি মঙ্গল থাকতো তোমাদের রাইট অ্যান্সার মঙ্গলবার হবে। বুঝতে পারলে তোমরা? পরবর্তী প্রশ্ন বলেছে, পড়ন্ত বিকেলে সৌভিক এবং শান্তনু একটি রাস্তার মাঝখানে মুখোমুখি দাঁড়িয়ে গল্প করছিল। যদি সৌভিকের ছায়া শান্তনুর ডান দিকে পড়ে তাহলে সৌভিক কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন, ডাইরেকশন টেস্টের ছায়ার কনসেপ্টের প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় আগেও এসছে, আগামীতেও আসতে পারে। তাহলে চলো দেখে নিই যে এই প্রশ্ন সঠিক উত্তরটা কি আসছে। সবার প্রথমে ডাইরেকশনটা যখন আমরা এইভাবে আঁকবো, এটা সানসেট, এটা সানসেট, ঠিক আছে, এটা পশ্চিম দিক আমাদের। তাহলে যে সবসময় কনসেপ্ট রাখবে, সানসেট যখন এরকম, তাহলে যে ব্যক্তির মুখটা এই দিকে থাকবে তার ছায়াটা সবসময় এদিকে পড়বে, যে ব্যক্তির মুখটা এরকম থাকবে তার ছায়া এরকম পড়বে, এই দিকটায় পড়বে। ক্লিয়ার? এই দিকে তীর চিহ্নের দিকে পড়বে। এবার দেখো খুব সহজেই তোমরা তাহলে বের করতে পারবে। কি বলেছে? যদি সৌভিকের ছায়া শান্তনুর ডান দিকে পড়ে, দেখো এটা যদি, এটাকে আমরা শান্তনু দিলাম, তাহলে শান্তনুর মুখ যদি এরকম থাকে, তার ডান হাত এটা, তাই তো? তাহলে এই ব্যক্তিটার মুখ যখন এরকম নর্থের দিকে, তার ডান দিক এটা পড়ছে, মানে আমি এই ব্যক্তিটাকেই আমি এখানটায় আঁকলাম। তাহলে তার ডান হাত মানে কোনটা? এরকম পড়লো না, তার ডান হাত হচ্ছে এইটা পড়ছে, তার ডান হাত ডান দিক। তাহলে আমরা কি বলতে পারবো, যদি সৌভিকের ছায়া শান্তনুর ডান দিক বলেছে, তাহলে এটা আমার শান্তনু, শান্তনুর ডান হাতে পড়েছে। তাহলে সৌভিক কোন দিকে মুখ করে আছে? সৌভিক হচ্ছে নিচের দিক, নিচের দিক মানে কি দক্ষিণ দিকে মুখ করে আছে। অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার তোমরা প্রত্যেকেই? আজকের সেটের পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ক্লাসে যারা পাশ করেছে তাদের মধ্যে সৌমিত্র র্যাঙ্ক প্রথম থেকে বলেছে 11তম আর নিচ থেকে 31তম। তিনজন ছাত্র পরীক্ষা দেয়নি এবং একজন ফেল করেছে, তাহলে ওই ক্লাসে কতজন ছাত্র ছিল? ডাব্লিউবিতে এরকম প্রশ্ন বহুবার এসছে আগেও, আগামীতেও আসতে পারে। তাহলে চলো একটু দেখে নিই এই প্রশ্নটা কী করে আমরা সলভ করব। তাহলে সবার ফার্স্টে দেখো, আমরা যখন দাগ কেটে নিলাম, এই যে র্যাঙ্ক আসছে, এই প্রথম থেকে ধরো এতটা ধরলাম আমরা 11তম, ক্লিয়ার এটুকুনি? তাহলে এর পেছনে নিশ্চয়ই 10 জন আছে এই দাগটার পেছনে। এবার লাস্টের দিক থেকে এই দাগটা অবধি কত বলেছে? 31। তাহলে 31 প্লাস 10, এটা বেরিয়ে গেল আমার টোটাল ওই র্যাঙ্ক আছে। তিনজন তোমার পরীক্ষা দেয়নি আর একজন ফেল করেছে, তাহলে আরও চারজন, তাহলে টোটাল কত পেয়ে গেলাম? 45 পেয়ে গেলাম। তাহলে ক্লাসে টোটাল কতজন ছাত্র আছে? 45 জন। অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে পেরেছো তোমরা? এই ছিল তোমাদের জন্য আজকে 10টি প্রশ্ন। তোমাদের প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও, আর ক্লাসটা ভালো লেগে থাকলে একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও। প্রত্যেকটা সাবজেক্টে এবার থেকে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে এই রকম প্রশ্ন আমরা নিয়ে আসবো, একটু আমাদের পাশে থেকো। যারা চ্যানেলে নতুন আছো তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারটাই অবশ্যই একবার যোগাযোগ করে নিও, 9064880124, এই নাম্বারটায় একবার হোয়াটসঅ্যাপ করে নিও। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আগামীতে কোনো একটা ক্লাসে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা, টেক কেয়ার।